মোহাম্মদ হাফিজুর রহমান, প্রতাপ বাজার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ ঠিকানা।
তোমার টাকাটা
আপনার দোকানের নাম
দোকানের নাম সর্দার ট্রেডার্স।
এটা বীজ কীটনাশক,
বীজ কীটনাশক।
এর সাথে কি সার আছে?
কতক্ষণ লাগবে আমি ঠিক বলতে পারতেছি না, তবে কালকে
সার আমি বেচার আমি পাই না, মানে আমি একা মানুষ, আমি সারের ঝামেলা যেতে পারি না।
আচ্ছা আচ্ছা
তো আসলে গতকাল বিষয়টা কি হয়েছে?
আচ্ছা আচ্ছা
এদিকে তাকান, গতকাল কি হয়েছিল,
গতকাল বীজ এই ভিত্তির ট্যাগটা ওই সরকার অনুমোদিত ভিত্তির ট্যাগের সাথে মিল না খাওয়ার কারণে আমার এই ট্যাগের সাথে মানে গোলমাল হওয়ার কারণে আমার এই সমস্যাটা ফেলেছে।
কি সমস্যা হয়েছিল?
আচ্ছা, বিষয়টা হলো আপনার
এই কম্পিউটার থেকে মানে এই ভিত্তির ট্যাগ বানানো হয়েছিল, এইটার কারণ এটা সরকারি ট্যাগের সাথে মিল খায় নাই, সেটাই সমস্যা হয়েছিল।
এখানে এখানে যে ব্যাপারটা, এটা তাহলে তো স্পষ্ট আপনার কাছে কি মনে হচ্ছে এটা প্রতারণা কিনা? আপনি যে কাজটা করছেন এটা এটা প্রতারণা কিনা?
হ্যাঁ, এটা এক ধরনের প্রতারণা। হ্যাঁ, এটা একটা প্রতারণা, এটা প্রতারণার মতন।
এটা প্রতারণা। আপনি এখন বুঝতে পারার পরে আপনি কি আপনার এটা কি নিয়ে অনুশোচনা করতেছেন?
আমি এখন নিজভাবে স্বচ্ছভাবে আমি ব্যবসা করার নিয়ত, একদম লিগ্যালভাবে, যেটা সঠিক সরকারি নিয়মে আমি যেন পরবর্তীতে এরকম আমি যেন প্রতারণার শিকার না হই, আমি যেন না ঠকি, ভবিষ্যতে যেন আমার এরকম মুসিবত না।
আমার দ্বারাও জানি অন্য কেউ না প্রতারিত হয়।
হ্যাঁ, এবং আমি জাতিকে সজাগ করার জন্য আমি বুঝলাম, আমি যেখানে দেখবো ডুপ্লিকেট সেটাও আমি ধরে দেওয়ার আমি সর্বোচ্চ চেষ্টা করব।
যাক, গতকাল আপনার ওনারা শেষ পর্যন্ত আপনার ঘরে এসে মালামাল
আমার মালামাল যা যা আসছিল যেখান থেকে জব্দ করছি, জব্দ করে সেইগুলো আবার সেগুলো নিলামে ডাকছি
জব্দ করে নিলাম নিলাম কত টাকা হয়েছিল?
10,000-এর কয়েক টাকা উপরে।
10,000 সামথিং। নিলামটা শুধু বীজগুলো করছিল,
হ্যাঁ, বীজ
আর আপনার জরিমানা কত করছে?
জরিমানা 50,000
নগদ নগদ টাকা দিয়েছেন।
নগদ।
অন্য জায়গায় পাইছি।
তাহলে আপনি যে প্রতারণার শিকার হলেন, এটা কিভাবে? আপনি এই কার বুদ্ধিতে আপনি এই কাজটা করছেন? এই সেজান সিডের যে আপনি ভিত্তির ট্যাগ লাগালেন, এটা কার বুদ্ধিতে করছেন?
এটা আমি ব্যক্তিগতভাবে নিজে নিজেই এটা ওই প্যাকেট দেখে আমি নিজে নিজেই এটি করছি যে এইভাবে এইভাবে করলে মনে হয় সমস্যা নাই, সেই হিসেবে আমি না বোঝা করছি।
এই কাজগুলো কার পরামর্শ করছেন?
না, পরামর্শ আমি নিজে নিজেই এভাবে করছি, মানে
আপনার তো লাইসেন্স ছিল না, বৈধ লাইসেন্স ছিল না।
আপনি কারোর কথায় প্ররোচিত না হয়ে আপনি
আমি নিজে নিজেই ওই ট্যাগ দেখে অনুরূপভাবে সিরাজগঞ্জ জেলার সাথে সেইভাবে ট্যাগের সাথে মিল হয়, এইভাবে আমি নিজে নিজেই আমি এটা করছি। আমি এটা জানা নাই যে মানগুসিতে ট্যাগ এভাবে বা যেভাবে আছে সেভাবে আমি বানাচ্ছি।
আপনি জানতেন না যে এটা অবৈধ, এটা অন্যায়?
না, ওই
না, আপনি অন্য কারোর একটা প্যাকিং করলে তারপরে সরকারি একটা মানে ভিত্তির একটা ইয়া লাগাইলেন, ট্যাগ লাগাইলেন, এটা নিজের কাছে বুঝলেন না যে এটা আসলে অন্যায় হচ্ছে?
আপনি যে মোড়কটা ব্যবহার করছেন এটা তো
না, আমি দেখলাম যে ওই মোরগ ওই যাদের নামে প্যাকিং করা হয়েছে ওই নামেই আমি বীজ নিয়ে আসি, যে তারা ব্যবসা করে না সেই হিসাবে আমি নিজের অসহায়তার কথা অক্ষমার কথা আমি বলছিলাম, সেই হিসাবে তাদের নাম দিয়ে বীজ আমি নামাছি। মানে ভিত্তি বীজের যেটা মূল বীজ সেই বীজ নামা আমি সেটা দ্বারাই আমি ই করছি। তার উপর বিশেষ করে আমি ওই স্থানীয় এলাকা সিরাজগঞ্জ জেলার যে ট্যাগ আছে ওই ট্যাগের সাথে আমি মিল করে একটা ট্যাগ হয়তো
বড় ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে এই কাজগুলো আপনি ন্যায় করছেন না অন্যায় করছেন?
এটা অন্যায়।
ঠিক আছে, হয়েছে।
ওকে, ধন্যবাদ।
ওইগুলো।